আমরা কিন্তু আরো দুইটা টপসও কিনছি, এগুলো আপনারা দেখ আপনারে কইতাছি। আচ্ছা আমি কিন্তু কথা কইতে গেলে অনেক ভুল হয়, এগুলো নিয়ে হাসাহাসি করেন না, কারণ আমার কেন জানি কথা কইতে গেলে না কথাগুলো আটকে আটকে যায়।
এই যে এটা আমার সতীনের, অনেক সুন্দর গর্জিয়াস।
হ্যাঁ এটা হচ্ছে আমার, এটা আমার জামার পছন্দের, এটা আমার না, এটা আমার বড় সতীনের পছন্দের। হ্যাঁ এটা মানে দুইটাই ওর পছন্দের, কিন্তু আমাদের এটার কিন্তু ফুল মিলে নাই।
কিন্তু এটা আমি দেখে একবার ফেলে
দেখো ডিজাইন সবকিছু ঠিক আছে, কিন্তু ফুলগুলো দেখো, ওটা হচ্ছে একটু লাইট ফুল, আমারটা কেমন ঝাপসা ঝাপসা।
হুম
ওই এই জন্য তো কফি ওইটা নিতে মানা করলাম।
ও দুইটাই কফি কালার হয়ে যেত জামা,
শোনো, এই কালার ফুল ছিল না,
মানে এটা ভাল লাগছে। হ্যাঁ এই কালার ফুলের মানে পাই নাই গা।
ফুলটা পাইনি,
আর এটার সাথে হচ্ছে এই প্যান্ট গুলা কিনছি, এখন মানে চলে এই প্যান্ট গুলা খুব।
কালো প্যান্ট কিনছি।
একটা প্যান্টটাও দেখাই দিই আপনাদেরকে। আর আমি আমনে আমনে কই না, হ্যাঁ এটা নিয়ে অনেকে হাসাহাসি করো, এটা হচ্ছে নরসিংদীর ভাষা, আমনে আপনে। এই যে এই প্যান্ট গুলা কিনছি আমরা এটার সাথে। ইনশাআল্লাহ এগুলো সব কিছুর ভিডিও তোমরা পাইবে, আমরা পরলে মানে কেমন লাগে আমাদেরকে।